দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসা, সোমবার শুক্রবার। তোমরা রয়েছে আজকে শুক্রবার। কেমন দামে উন্নত জাতের দুধের গাভী ও বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটা দিব। আর আমরা দেখছিলাম এখানে
নাই কেন? আরে
রহিম ভাইকে গরুটি দেখছেন। রহিম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আসি মোটামুটি ভাই, কয়েকটা গরু কিনবো ভাই।
কি অবস্থা বলেন তো আজকে? কয়েকটা দাঁতে কটা এটা?
এটা দাঁতে হলো 4 দাঁত,
চার দাঁত। দুধ কতটুকু হবে?
দুধ এটা দুইবারে আছে 18-19, 18-19 ওরা বলতেছে, আমি ধরে দিয়েছি 15-16।
দুইবারে 18-19 বলা, 15-16, 18-19।
হুম, দাম চাই 230, আমি বলছি 160।
বাচ্চা বাচ্চা
ওই যে বাচ্চা, এই যে বেটা, এইটা বাচ্চা।
বেটা বাচ্চা, কি বেটা? আড়িয়া বাচ্চা,
আরে এই পাকে আসে নাকি দেখ, আরে এই মুখটা এলে দিয়ে দেখ আপনি।
আড়িয়া বাচ্চা,
হ্যাঁ,
একটা মালও খান কিনতে পারেন।
বদরগঞ্জ বায়না করছে।
এই যে বেটা বাচ্চা, বেটা বাচ্চা। কত বলছেন? কত?
কি ভাই দেওয়া যাবে? 74 দেওয়া যাবে? 74, 174।
74, 174।
আচ্ছা বেচো ভাই, একটা খালি বায়না।
এটা কয় দাঁত বড় ভাই?
ভাই
চার দাঁত। দুধ কতটুকু হয়?
দুধ দুবারে 12।
12।
কত দাম দিলে হবে? কও কও।
12,
তাও দাম 210। 210, 160 দিলে হবে? হ্যাঁ, দুধ কতখানি পাওয়া যাবে দুইবারে? 12 12। দুইবারে 12।
দুইবারে 12। বাচ্চা বাচ্চা কই বাচ্চা?
বাচ্চা বেটা, ওই তো ওটা শুয়ে আছে। এত নেট পেটা করি ফেলাইছে। কি বাচ্চা এটা?
কি বাচ্চা এটা?
হাড় বাচ্চা, হাড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা।
একটু পরে কথা। হ্যাঁ,
কত বলছেন এটা? কত
এটা বলা হয়েছে 160, ওরা যা থুয়ে চায় 180।
কত চাই উনি? 180।
হ্যাঁ, বয়স 4 দাঁত ভাই।
বয়স চার দাঁত,
এটা বয়স কি ভাই? এটা 6 দাঁত বয়স।
ছয় দাঁত বয়স।
বাচ্চা কোনটা ভাই? ওইটা।
বেটি বাচ্চা। দুধ কতটুকু আছে ভাই?
ওই বাচ্চা বেটি বাচ্চা।
আচ্ছা, দাম কত ভাইয়া?
দাম চাচ্ছি 250 চাওয়া দাম।
চাওয়া দাম 250। 200 ভাঙ্গি কি আছে ভাই? ভাই 200 ভাঙ্গি কোনো আলাপ আছে ভাই?
দুধ কতটুকু পাবে? দুধ 17 কেজি।
ভাই বাট টানিয়ে না, এমনি দেখেন।
না টাটবে নেই ভাই, না দুধের নালা ভালো আছে। এ ভাই 200 ভাঙ্গি কিছু করা যায় কম?
নালা ভালো আছে।
একবারে 180 দেবো, হবে?
একবারে 180।
হ্যাঁ, বেটি বাচ্চা।
বেটি বাচ্চা,
বয়স তাহলে কত করলেন? 6 দাঁত।
6 দাঁত,
দেওয়া গেলে কম। তোমার এটা বয়স কি?
নতুন জোয়ান,
বাচ্চা কোনটা ভাই? এটা বেটি বাচ্চা,
নতুন জোয়ান।
নতুন জীবন। দাম কত বা?
এই বাচ্চা বেটি বাচ্চা।
চাওয়া দাম 260। বেচা দাম বা? খালি চাইলে কি পাবেন বা?
কতটুকু দুধ হবে? দুধ কতটুকু হবে? 16।
16-17। এবার 160 দিলে হয় না বা? 65। তলা মলা ভালো আছে। 165, 74 বেচাও। তোমার এটা কোনটা ভাই? বাছুর কেঙ্কা?
174 বলছে। কয় দাঁত?
বয়স কি বা?
6 দাঁত।
6 দাঁত।
দুধ কতটুকু বড় ভাই?
21 22 দুধ আছে ভাই দুধে।
দুই টাইমে 21-22। দাম কত রাখছেন বা?
240 টাকা।
বেচা দাম কত ভাই?
দাম চাইলে 260।
বকনা বাচ্চা,
একবারে 180 করে দিয়ে দাও।
বকনা বাচ্চা।
দেওয়া যায় না বা? না বাবা। বাচ্চা বক না,
100 কত?
80 বলা হয়েছে।
80।
বাচ্চা বক না,
কত চাই উনি? কত চাই?
আমি ধরে নিচে 15-16।
এই দুধ মালাই নারকেলে।
দুটো নেওয়া যায় না। 20-22 দুধ আছে, এটা 200 বলা হয়েছে।
200। বাচ্চা কি?
বাচ্চা বকনা বাচ্চা
বকনা বাচ্চা।
200 বলা হয়েছে, তাই 250 আর কি,
যাতে 250 চায়। কত বলছেন শেষমেশ?
200 বলা হয়েছে।
200। 250 চাই। গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে।
6 দাঁত বয়সে।
এটা কি ভাই?
6 দাঁত,
এটা বাচ্চা, বেটা বাচ্চা।
6 দাঁত, এই বাচ্চা বেটা বাচ্চা,
এটার দাম কত রাখছেন ভাই?
2 লাখ 20।
2 লাখ 20।
6 দাঁত বেটা বাচ্চা।
এটা তো 2 লাখ 20 হয় ভাই, ক টাকা দিব সেই কথা কও।
ভাই 20 লিটার দুধ মুখ দেখি টাকা দিবেন? দেখেন গরু,
160 দিলে হয় না ভাই? কত দিব ভাই? 65 করে দিই।
গরু নিলে ভাই 2,05,000 দাম।
কম হবে না।
দাম তো করতেছে ভাই।
76 দিলে হবে ভাই, 76।
76, 176 বলছে দর্শক শুনছিলেন।
এটা বয়স 2 দাঁত।
2 দাঁত,
দুধ কতটুকু আছে ভাই? 15 16। 15 16 দুইবারে। দাম কত ভাইয়া? দাম তো 250। এলে দাম হয় ভাই? আলিয়া বাচ্চা
আড়িয়া বাচ্চা, আড়িয়া বাচ্চা। দুধ কতটুকু হবে?
15 16 উনি বলতেছে।
দাঁতে কয়টা?
2 দাঁত।
2 দাঁত, 2 দাঁত,
দিবে নাকি কত ভাই? ঠিক কথা কও। হ্যাঁ, একবারে 200 176 দেবো। হ্যাঁ, দেওয়া যায় না? দেওয়া গেলে দেখিয়ে না। আড়িয়া বাচ্চা।
আড়িয়া বাচ্চা। 176 বলছেন।
হ্যাঁ, উনি চাইছে 205।
কত চাইছে উনি শেষমেশ? 205। আচ্ছা, যাবে কোথায় এগুলো আজকে? দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি, দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন, আমরা সেই তথ্যটা দেবো। রহিম ভাই, টোটাল কয়টা হলো বলেন তো?
হ্যাঁ, টোটাল মোটে 5টা, এখানে আছে 4টে, ওইদিকে আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওই তো গ্রামে কিনছেন, কার জন্য কিনলেন?
হ্যাঁ, ওই ওনার জন্যে।
বড় ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমরা কুমিল্লা থেকে আসছি।
কোথা থেকে আসছিলেন? আচ্ছা, রহিম ভাই সন্ধান কীভাবে পাইছেন আপনারা?
রহিম ভাই সন্ধান চ্যানেলের মধ্যে পাচ্ছি, ইউটিউবের মাধ্যমে পাইছি।
ইউটিউবের মাধ্যমে পাইছেন। কেমন লোক হিসাবে কেমন রহিম ভাই?
বিষয় ভালো, হ্যাঁ আলহামদুলিল্লাহ।
কথা কাজে মিল আছে? নিরাপত্তা কেমন দিছে?
নিরাপত্তা এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আচ্ছা, ইউটিউবে তো অনেকজন আছে, কেন রহিম ভাইকে বেছে নিয়েছেন?
বেছে নিছি হচ্ছে আমার কাছে মানে সোর্সটা ভালো লাগছে, মানে সবকিছু মিলাই এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
তারপরে ওনার অনেক কিছু দেখছি আমি, আমার ঠিক মতে আছে, যার কারণে ওনার সিলেক্ট করলাম আর
আচ্ছা আচ্ছা, আপনি সব মিলে সন্তুষ্ট আছেন?
যে এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ।
আচ্ছা, একটু দোয়া করে দেন তো, আপনি একটু দোয়া করেন।
চাচা মুরব্বী মানুষ, আমি কি দোয়া করবো? চাচা আমরা লেগে দোয়া করবো।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে। আচ্ছা রহিম ভাই, এটা কয় দাঁত?
এটা এটা নয়, এটা নয়,
কোনটা কোনটা? এইটা
এটা হলো বয়সের 4 দাঁত।
বয়সে 4 দাঁত, বকনা বাচ্চা।
4 দাঁত। এই যে বাচ্চা, বগনা বাচ্চা।
দুধ কতটুকু বলছে রহিম ভাই?
এটা দুধ বলছে ওরা 16 17, আমি ধরে নিয়েছি 13 14।
16 17 13 সেকশন এখন।
হ্যাঁ, এখনো সেকেন্ডে সেকবো আর কি।
আচ্ছা আচ্ছা, দেখি একটু ইয়ার তলাটা দেখি একটু।
এই দেখেন চলা, আল্লাহ মধ্যে কোনো নড়াচড়া কোনো কিছু নাই।
হ্যাঁ,
হ্যাঁ, এটা হয়েছে 155।
155। আচ্ছা, 155। আরগুলা দেখি একটু।
এর বাচ্চাটা এই যে ও, এটার বাচ্চা এইটা,
এটা কয় দাঁত এটা রহিম ভাই?
ওটাও চার দাঁত।
চার দাঁত।
হ্যাঁ হ্যাঁ, না বেটা বাচ্চা।
বেটা বাচ্চা, বেটা বাচ্চা।
হ্যাঁ, সাইওয়ালের অরিজিনাল যাচ্ছে বাচ্চা।
আচ্ছা, দুধ কতটুকু বলছে?
এটাও বলছে ওরা 14-15, আমি ধরে নিছি 12-13।
12-13। 12-13। কত হয়েছে এটা?
এটার দাম হয়েছে, এটাও হয়েছে 155।
155।
হ্যাঁ,
155। আচ্ছা, ও আর কই?
আর এই যে এই যে এইটা নিচ্ছি, এটা দাম হলো 153।
153। দুধ কতটুকু হবে?
দুধ এটা 20 পার বলছে।
20 পার।
হ্যাঁ, কিন্তু আমি অত ধরি না, আমি ধরছি 16-17।
দাঁত কটা?
দাঁত এটার 4 দাঁত।
চার দাঁত। বাচ্চা?
বাচ্চা এই যে বাচ্চা।
ওই সেখানে সেখানে চেহারাটাকে আমি বারবার বললাম, কিন্তু
বেটা বাচ্চা,
সত্যি রাগ করে
বেটা বাচ্চা। এটা কত হয়েছে বললেন?
এটা হয়েছে 153।
153।
হ্যাঁ, না 93 ভুল হয়েছে, 193।
193। 193। 193।
আর এই যে এইটা কেনা,
এই যে সেরা।
এটা হচ্ছে 187।
187। দুধ কতটুকু হবে?
দুধ এটারও 15-16 আছে, 16-17।
বাচ্চা এটা বেটা, বেটা।
এইটা বাচ্চা বেটা, দাঁতে 4 দাঁত।
দাঁতে? দাঁতে চার দাঁত। আচ্ছা, যাচ্ছে তাহলে কোথায়?
এগুলো সব যাচ্ছে কুমিল্লা।
কুমিল্লা।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ, অবশ্যই দিতে পারবো।
আচ্ছা, নাম্বার বলেন। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে।
01773103242। হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে। তো দর্শক, আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিদিন জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন আর দিনাজপুর কৃষিচিত্র।